আসসালামু আলাইকুম, OPORUPA GLAMOR-এর পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। তোমরা কেমন আছো? আশা রাখি ভালো আছো। আজ কোনো বিউটি টিপস এবং পার্লার রিলেটেড কোনো বিষয় নিয়ে আসিনি। আজ স্পেশাল একটা দিন ছিল, আর এই দিনটা আমার ছোট্ট বাবার জন্য। কিন্তু আমার বাবাটা জানে না যে আজ ওর স্পেশাল দিনটা কী ছিল। যেহেতু ওর পরীক্ষা চলছে, আজও পরীক্ষা ছিল। এখন সময় রাত দশটা, কিন্তু ও জানতো না যে ওর আজ দিনটা কি। হঠাৎ সব কিছু দেখে তো অবাক, কিছু বেলুন আর ছোট্ট একটি কেক আর সাথে একটা টুপি। তা বলছি, বাবা আজ তো তোমার বার্থডে। ও তো মহা খুশি, কারণ বাচ্চারা তো একটু সারপ্রাইজ চায়। তবে আগে বলে রাখছি যে তোমার জন্য কিছু জিনিস আছে। বলে কি কি মামনি? তাই আমি বললাম ওই দিন দেখতে পাবে। তা কেকটা খুবই সুন্দর ছিল, ছোট্টর মধ্যে কেকটা, আর খুবই মজার ছিল কেকটা, আর ডেকোরেশনটাও আমার অনেক ভালো লাগছে। তো আমি কাউকে বলিনি, যেহেতু আমাদের ফ্যামিলি অনেক বড়, মানে আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি অনেক বড়, আমার বাবার বাড়ি ফ্যামিলি অত বড় না, তারপরে মোটামুটি বার্থডে করলে সবাই কে বলতে গেলে, কারণ এখন পরীক্ষার সময়, এখনও সবাইকে কীভাবে বলবো, যেহেতু ওর পড়াশোনার অনেক সমস্যা হবে, এর জন্য কাউকেই বলা হয়নি, খালি আমরা নিজেরা নিজেরাই।
তাকাও বাবা এদিকে।
তো ও তো খুব খুশি হচ্ছে, আর মোম জ্বালানো হচ্ছে। না, আসলে বাচ্চাদের খুশি হলো সবচেয়ে বড়, কারণ বাচ্চারা কোনো কিছুতে, আর আমার সোনা বাবাটা একটু অন্যরকম, ও গিফট পেতে পছন্দ করে, মানে সারপ্রাইজ যেটা, ও হঠাৎ কিছু দিলে এতটা খুশি হয় যে ওর খুশিতেই আমাদের অনেক খুশি, মানে ওর জন্যই তো সব কিছু। তো মোমগুলো জ্বালানো হচ্ছে, আর সাথে ও দেখতেছে যে কিভাবে কি করছে। আর তেমন কিছু সাজানো হয়নি, জাস্ট ছোট ছোট বেলুন, কয়েকটা বেলুন উপরে লাগানো হয়েছে, কারণ সময়ও কম ছিল, আর সেভাবে করব না, যাতে ও খুশি থাকে সেই জন্যই ছোট্ট করে একটা প্রোগ্রাম করা। ওর জন্য একটু খাবারেরও আয়োজন করছি, পোলাও রান্না করছিলাম, রোস্ট করছি, আর চিংড়ি মাছ করছিলাম, আর বেশি কিছু করিনি।
তো ও তো অন্য খাবারের চেয়েও কেক পেয়ে অনেক খুশি, ও একটু আনন্দ করবে, এটাই ওর জন্য। তবে জন্মদিনে আসলে বাচ্চারা না থাকলে কিন্তু ভালো লাগে না, অন্য অন্য বাচ্চারা থাকবে, আনন্দ করবে, এটাই তো জন্মদিনের মজাটা। তবে গত বছর অনেক বড় করে করা হয়েছিল, ওই দিন অনেক সবাই ছিল। এই ভিডিওটাও আমি শেয়ার করেছিলাম, মানে যতটুকু পারছি শেয়ার করছি। এখন সে নাচানাচি করছে, আর সে নাচতে অনেক পছন্দ করে, কারণ তার ও কোথাও গেলে কোনো কিছু পেলে এমনি শুরু করে দেয় নাচ। যেখানে নিয়ে যায় শপিং মল বা যে কোনো জায়গায় নিয়ে গেলে ওর যেটা বেশি ভালো লাগে সে নাচতে থাকে। তো এখন খুব মজা করছে, আরও খুব খুশি। তাহলে বন্ধুরা তোমরা দেখতে থাকো আমার বাচ্চাটা কি কি করছে।
এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে বাবা, এদিকে তাকাও, এদিকে তাকাও।
নাচো নাচো একটু নাচো একটু নাচো, এদিক তাকাও।
তোমার মিউজিকের ই আসবো।
কি মিউজিক বন্ধ করে দেবো?
হ্যাঁ, কপিরাইট এসে যায় এটা। আমি এই ভিডিওটা ই করে নি পরে।
মাঝখানে বসা দাদা বাবা মামন দিকে তাকাও, ভিডিও বানাচ্ছে বাবা, ভিডিও বানাচ্ছে, ভিডিও বানাচ্ছে বাবা, বাবা ভিডিও বানাচ্ছে।
আমার দিকে, আমার দিকে, আমার দিকে তাকাও।
হ্যাঁ নাচো একটু নাচো
এখন আর ভিডিও ছাড়লে ছাড়লে কিছু হবে না।
নাচো নাচো,
ঠান্ডা নাকটা পরিষ্কার করে আসো তো। হ্যাঁ, ওরকম করো না বাবা। দাও এটা, এটা মাথায় দাও তো।
আরেকটা
হুম, এদিকে তাকাও, এদিকে তাকাও।
দাঁড়াও, শুধু করে দাঁড়াও।
লাইটে লাগবো।
মামনি তুমি ফাটাও।
না না, একটা একটা ফাটাও, একটা একটা।
এখান থেকে যাও, এখান থেকে
ওকে,
অ্যাকশন কি?
কাটাও সামনেরটা।
হুম, ফাটাই দিছে ভয়ে তো শব্দ।
ধরে নাও, এক হাতে ধরে নাও। হ্যাঁ,
আল্লাহ, আর ফাটা না বাবা, আর না, এগুলো থাকে, এগুলো সাজা রাখবো,
আর ফাটাবে না, হ্যাঁ বাবা কাটবে।
এটাই থাক।
সাজা রাখবো এগুলো, সাজা রাখবো এগুলো।
আমি সুতোটা ফাটাবো। সুতোটা এই তো সুতো, এই যে এবার ফাটাই,
হুম
কিন্তু একটু ভয় লাগে, একটু ফাটাতে। আল্লাহ
হুম হুম।
আল্লাহ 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 আল্লাহ।
আচ্ছা ঠিক।